হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি খুব সুন্দর মজার ছড়া, আর এই ছড়াটির নামই হলো মজার খবর। তো এই কবিতাটি লিখেছেন ভবানীপ্রসাদ মজুমদার। এসো বন্ধুরা, আমরা এই মজার ছড়াটি শিখে নিই। কড়াই খেয়ে লড়াই করে চড়াই পাখির দাদা, তাই না দেখে ডিগবাজি খায় তিনটে কালো গাধা। তিনটে গাধার গায়ে ছিল টুকটুকে লাল জামা, তাই না দেখেই বাজায় ধামা রাম ছাগলের মামা। রাম ছাগলের মামার গালে 10.5 হাত দাড়ি, তাই না দেখেই চারটে কুকুর পালায় চেপে গাড়ি। কড়াই খেয়ে লড়াই করে চড়াই পাখির দাদা, তাই না দেখেই ডিগবাজি খায় তিনটে কালো গাধা। তিনটে গাধার গায়ে ছিল টুকটুকে লাল জামা, তাই না দেখেই বাজায় ধামা রাম ছাগলের মামা। রাম ছাগলের মামার গালে 10.5 হাত দাড়ি, তাই না দেখে চারটে কুকুর পালায় চেপে গাড়ি। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই কবিতাটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকেও, সঙ্গে বেল আইকনটিকেও প্রেস করে দেবে, যাতে আমার চ্যানেলের সমস্ত তথ্য তোমরা সরাসরি পেয়ে থাকো। ধন্যবাদ সবাইকে।